তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আপনাদের সুপার কালেকশন একটি দেখাবো আমি, আন্দারা বয়েল।
যা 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 যা, বুঝতে পারছি না।
মাশাআল্লাহ, সুপার কালেকশন আন্দারা বয়েল। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের ঝুঁটটা একবার দেখাই, তারপরে সমস্ত তথ্য আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। একবার ঝুঁটটা একবার দেখো ভাই, একটু ঝুঁট হাত দিন না। মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট আর আন্দারা বয়েল দেখতে পাচ্ছ। ওজন কেমন এখন আছে, কতটা তৈরি হয়েছে, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখাই একটু আপনাদের ঘুরিয়ে দেখাই আমি। মাশাআল্লাহ, খুব সত্যি বলছি খুব সুন্দর কালেকশন। ভাই একটু আগে নিয়ে যান না।
বলো,
আজকে এই যে জায়গায় এসেছি না, একটু এই জায়গার লোকেশনটা বলবেন।
এটা হচ্ছে পদুয়ার মোড় থেকে পিওর মোড়, পিওর মোড় থেকে জ্বালাবেড়িয়া, জ্বালাবেড়িয়া হয়ে পয়তারহাট।
মানে জামতলা রোড, জয়নগর জামতলা রোড। আচ্ছা ভাই, আপনার কাছে এটা আছে কতদিন একটু বলবেন?
7 মাস।
7 মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন কিন্তু, সত্যি বলছি খুবই সুন্দর কালেকশন এটুকু বলতে পারি। আন্দারা বয়েল আমি অনেক ভিডিও করে আপনাদের দেখিয়েছি, কিন্তু এত সুন্দর ঝুঁট। আর আজকে এসেছি আজিজুল ভাইয়ের সঙ্গে। একটু ভালো করে ঘোরান ভাই, সবাই দেখুক। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, সত্যি বলছি খুবই সুন্দর কালেকশন। একটু আগের দিকে নিয়ে যান না ভাই। আমার খুব ঝুঁটটা পছন্দ, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। ঝুঁটটা একবার দেখে নাও, সত্যি খুব সুন্দর ঝুঁট আছে মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে পেছন সাইড। দেখাই আমি আপনাদের কত সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ। আচ্ছা, আপনি ওজন কি ধরছেন বলুন?
15 মন হবে।
বলছে ওজন আছে 15 মণ, মোটামুটি যে খুব খারাপ বলা যাবে না, সুপার কালেকশন এটুকু বলতে পারি মাশাআল্লাহ, খুব খুব সুন্দর কালেকশন। আচ্ছা, আপনি তো এটা বিক্রয় করবেন না? এরা হচ্ছে বিক্রয় করবে আন্দারা বয়েল। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, আপনারা দেখুন একটু আমার দিকে নিয়ে আসেন।
একজন ধর, একজন ধর, একজন নাকাল ধর, একজন নাকাল ধর, গরু ঘুম হয়ে যাবে। ধর ধর, খাবার ধর।
তো সামনের শোটা একবার দেখাই আপনাদের আমি। তো সামনে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর ঝুট আছে এবং সামনের পাতাও ভালো আছে, দেখতে পাচ্ছ সামনের পাতাও ভালো আছে। তো এরকম কালেকশান আমি যা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তো আপনাদের যদি পছন্দ হয়, এইরকম যদি কারোর বয়েল পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন আমাকে।
আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, মোটামুটি ফোন করলে এসব বল পেয়ে যাবে, হচ্ছে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলছেন কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করলে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ,
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং বেশি করে শেয়ার করবেন। তো আমি এটুকু বলতে পারি, ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে বা আমি থাম্বনেল নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি বেশি বড় করব না। তো এতক্ষণ দেখাচ্ছিলাম এই আন্দারা বয়েলটি,
ভিডিও কল লাগাটা বল দেখো,
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান, সত্যি বলছি দাদার কাছে এই যে বয়েলটা আছে না, আন্দারা বয়েল, খুব সুন্দর কালেকশান
দেখো দেখো,
মাশাআল্লাহ।